কর না দেওয়ার অভিযোগ করে নাই, কেউ আমাকে চিঠি লেখে নাই, কিচ্ছু না। ভাবখানাই হচ্ছে এরকম যে আমি ধরা পড়ে গেছি, কর দিই নাই, কাজে এটা নোটিশ এসছে, তারপরে আমি ওরকম তো না, আমি নিজে স্বতঃপ্রবৃত্ত হয়ে, যেহেতু আমাদের উকিল বলছে যে এটা লাগবে না আর সরকার বলছে লাগবে, তা আমি বললাম যে তাহলে নিষ্পত্তি করার জন্য আদালতের কাছে পরামর্শ চাও।
হুম।
আদালতের কাছে পরামর্শ চেয়েছে, আদালত দিয়েছে, পরামর্শ দিয়েছে, আপনাকে দিতে হবে। যে মাত্র বলছে দিতে হবে, সঙ্গে সঙ্গে চেক কেটে দিয়ে দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দিয়েছে। এই টাকার, এটার টাকার উপর তো আমার কোনো লোভ নাই, এই টাকা ধরে রাখার জন্য তো আমি দিইনি, আমি দান করে দিচ্ছি।
হুম।
ট্যাক্স দিতে হবে কি দিতে হবে না এটাই ছিল বিবেচ্য বিষয়, এবং সেটাই আমি প্রার্থনা করেছি। কেউ সরকার পক্ষ থেকে আমাকে আমাকে একটা চিঠি লেখে নাই।
মানে আদালতের অনেকগুলি পর্যায়ে আপনার আইনজীবীরা এই ট্যাক্সটা যে আপনার উপরে অ্যাপ্লিকেবল না সেটা বলতে চেষ্টা করেছেন, সেজন্য মনে হয় যে আপনি এটা নিয়ে আসলে
না, কোনো পর্যায়ে না, একটাই একটাই পর্যায়ে, একটাই পর্যায়ে, শুধু একটারই হয়েছে, একবারই হয়েছে। আর বাকিটা হলো এনবিআর আমাকে চিঠি দিচ্ছে যে আপনার কর দিতে হবে। আমাদের প্রশ্ন হলো কর দিতে হবে কিনা সেটা আমরা করের জন্য আদালতে গিয়ে,
ওকে, কোয়াসি জুডিশিয়াল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি
আদালত এটা এটা কর ফাঁকির বিষয় না, বাপখানা এটা কর ফাঁকি দিচ্ছেন উনি, উনি ফাঁকি দিচ্ছেন না, উনি চেষ্টা করে জানতে চাচ্ছে আইনটা কি, এটুকু জানতে চাচ্ছি শুধু।
হুম আচ্ছা, আইন আদালত প্রসঙ্গে আরেক
আমি তো আইনে, আমি তো আমার আমার রিটার্নে তো পরিষ্কার বলেছি আমি যে টাকা দিই না, এই এইভাবে দিলাম, আপনাদেরকে জমা দিলাম, ওরা বলছে যে না এখানে কর দিতে হবে, তারপর প্রশ্ন উঠলো, এটাই হলো বিষয়টা,
মানে আপনি জানানোর পরে প্রশ্নটা উঠেছে যে আসলে আপনাকে কর দিতে হবে, মানে আপনি যখন জানিয়েছেন স্বতঃপ্রণোদিত হয়ে তারপরে
দিতে হবে আমাকে দিয়ে দিয়েছি, আমি আমি হ্যাঁ আমি জানতে চেয়েছি এবং সেটা আমাকে জানিয়েছে, আমি তো কর দিয়ে দিয়েছি। এটা কর ফাঁকির কোনো বিষয়ই না, যেভাবে বলা হচ্ছে উনি কর ফাঁকি দিচ্ছেন, ধরা পড়ে গেছেন, ধরা কিসের জন্য পড়বে না?
<chuckles>
উনি তো টাকা নিজের কাছে রাখতে চাচ্ছেন না,
ওই বিষয়টা ওই বিষয়টা আসলে কি বলে যে আপনি যে ট্রাস্ট করতেছেন সেই ট্রাস্টের ট্রাস্টিও আপনি, সেজন্য এটাকে কর দিতে হবে, বা ওইটা একটু যদি পরিষ্কার করতেন।
নিজের টাকা দিয়ে দিচ্ছেন। আপনি ট্রাস্ট করলে আপনি ট্রাস্টি হবেন না? আপনি আপনি কি ট্রাস্ট করেছেন কোনোদিন?
না মানে
যে ট্রাস্ট করে সে তো ট্রাস্টি হয়, সেটাই তো, সেই জন্যই তো ট্রাস্ট করে সে।
রাইট রাইট তো আপ তো মানে এইটা কি এরকম একটা বলা, মানে কেউ কেউ যে বলতে চেষ্টা করে যে আপনার টাকাই একটু আপনি অন্যভাবে আপনার কাছে রাখলেন, বা এইটা মানে তাদের
ট্রাস্টটা করে কি জন্য? হতে আমার টাকা, আমার টাকা আমি রাখলাম না, দিয়ে দিলাম, আমার কাছে ছিল টাকাটা, আমি দিয়ে দিলাম যাতে আমি এটা এটা নিজের কাজে ব্যবহার করতে না পারি।
রাইট।
ওখানে বলা আছে কি কি কাজে ব্যবহার করা হবে। আমি স্বতঃপ্রবৃত্ত হয়ে আমার টাকা একটা ট্রাস্ট করে দিয়ে দিলাম যেটা এইভাবে হবে, যাতে করে আরো একটা বিষয় আছে, আমার উত্তরসূরিরা, আমার যারা বংশধর হবে তারা এই টাকা হাত দিতে পারবে না,
হুম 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 আচ্ছা, মানে এই
কারণ এটা আমার আমার টাকা না, এটা ট্রাস্টের টাকা।
এটা আপনার ওয়াসিয়ত। আচ্ছা, আমি ও আরেকটা প্রসঙ্গে আসি যে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের, মানে আমি শিরোনামটার অনুবাদ পড়ছি, ধারাবাহিক বিচার বিভাগীয় হয়রানি এবং কারাদণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন একশো পঁচিশ নোবেল বিজয়ী সহ দুইশো বিয়াল্লিশ বিশ্ব ব্যক্তিত্ব। তো তারা ওই যে খোলা চিঠি যেটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা হয়েছে, সেইখানে এক পর্যায়ে তিনি বলেছেন, যেটাতে আমি আসলে অনুবাদটা পড়ে পড়ছি, মূল চিঠিও আমার কাছে আছে, এক পর্যায়ে তারা এটা বলছেন, ফৌজদারি মামলার রায়ে অলাভজনক সংস্থা গ্রামীণ টেলিকমের তিরাশি বছর বয়সী নির্বাহী ক্ষমতাহীন ও অবৈতনিক চেয়ারম্যান অধ্যাপক ইউনূস সহ প্রতিষ্ঠানটির চার বোর্ড সদস্যের কারাদণ্ড দেওয়া হয়েছে। এটা স্পষ্ট যে প্রাসঙ্গিক আইনে গ্রামীণ টেলিকমকে কেবল অল্প জরিমানা করা যেত। এটি আপনাকে কেন জানতে চাইছি যে যে বিষয়টি নিয়ে মামলা উদ্ভব হয়েছে, আপনার কাছে আপনি কি আপনার বন্ধুদের সাথে একমত যে আসলে মানে দণ্ডের হেরফের করা যেত, কিন্তু বিষয়টা আপনার ভুল বা মানে অল্প জরিমানা করা যেত দিয়ে আসলে তারা কি বুঝাতে চাইছেন বা তারা কি বলতে চাইছেন, আপনি তার সাথে আসলে একমত কিনা যে দণ্ডটা বেশি হয়ে গেছে?
এটা এটা বিচার বিভাগ ঠিক করবে, আইনজ্ঞরা ঠিক করবে, এবং ওরা কার সঙ্গে পরামর্শ করে, আমার যারা শুভানুধ্যায়ী যারা দিয়েছেন তারা কার কার সঙ্গে পরামর্শ করে তাদের ব্যাপার, এটা নিয়ে আমার বক্তব্য কিছু নাই। ওই যে চারজনের কথা বলেছেন যে চারজনকে আসামি করেছে, এটা একটা মজার জিনিস।
হুম। হুম।
আমরা তো বোর্ডের সাতজন, যদি বোর্ডের বিরুদ্ধে এটা হয়ে থাকে এই চারজন কেমনে বাছাই হলো,
হুম। হুম।
এটা একটু চিন্তা করে দেখেন। কারণ করতে হলেও সারা বোর্ড এটার জন্য দায়ী হবে, কারণ যারা বোর্ড মেম্বার আছে সবাইকে এর মধ্যে থাকতে হবে। সরকার আদালতে গেছেন চারজনের বিরুদ্ধে, আর বাকি তিনজন মাপ, কারণটা কি?
আ <chuckles> আ সেটি একটি সেটি একটি প্রশ্ন বটে। কিন্তু আ আমি যখন আম এই renew call for justice for Professor Yunus এটি পড়তেছিলাম, তখন আমার কাছে মনে হচ্ছিল যে তারা কেন এই কথা বলতেছেন যে এটাতে আসলে কিছু কম দণ্ড দেয়া যেত, আ এত বড় দণ্ড দেওয়া উচিত হয় নাই। তার মানে কি এই প্রশ্নটি আসে যে আসলে আ যে অপরাধ আপনি আপনি যেটাতে বলেছিলেন যে যে দোষ করেনি সেই দোষের শাস্তি পেলাম, সেই ক্ষেত্রে কি তারা মনে করছেন যে আপনি আসলে দোষই করেছেন, শুধু দণ্ডটা বেশি হয়ে গেছে? আমি
এটা তাদের ব্যাপার, আমি আমারটা বলেছি, আমি আমারটা বলেছি, আমি বলছি আমি তো অপরাধ করি নাই।
আচ্ছা, আপনি আপনি আপনি
এবং এই এটাই যদি অপরাধ হয়, এটাই যদি অপরাধ হয় তো বাংলাদেশে কোনো ব্যবসা তো টিকতে পারবে না এই অপরাধে।
হুম, হুম। এই এইটাও যদি একটু
এই সব সব বোর্ড বোর্ডে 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 আপনি কোনো লোক আনতে পারবেন না এখন, কারণ বোর্ডে আপনি সিদ্ধান্ত দিচ্ছেন নীতি সংক্রান্ত একটা নীতি নির্ধারণ করার জন্য, বোর্ড হলো নীতি নির্ধারণের জন্য সিদ্ধান্ত দেয়।
হুম। হুম।
এখন কোথায় কার কি টাকা দিচ্ছে না, কার হার পাওনা টাকা ফেরত দিচ্ছে না, নেওয়া হয়নি, ইত্যাদি ইত্যাদি।
হুম।
এর জন্য যদি বোর্ড সদস্যকে এসে ধরা ধরি হয়, তাহলে কেউ তো বোর্ডে বোর্ডের সদস্য হতে চাইবে না। বোর্ডের সদস্য হতে তার পাওয়ার কি আছে? এখানে তো এক পয়সাও পায় না সে এই বোর্ডের সদস্য হয়ে।
আ
এখন খামোখা জেল হাজতে যাওয়ার দরকারটা কি তার?
এই কথা কি সত্য যে বাংলা একথা একথা কি সত্য যে বাংলাদেশে এরকম একটা আইন আসে যে আইনের মধ্যে হচ্ছে মুনাফা করলে তার পাঁচ পার্সেন্ট আপনার আসলে শ্রমিকদের মধ্যে বন্টন করে দিতে হবে, এটা সবার জন্য সমানভাবে সত্য, যেটা আসলে এই কোম্পানিগুলি বা আপনার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলি মানে নাই বা গ্রামীণ টেলিকম মানে নাই, এটা কি আসলে সত্য?
এর আইনটা কি হলো। বল, ওইটা একই একই ব্যাপার। আপনি যে বলেন কোম্পানিগুলো যারা কোম্পানি যারা টাকা রোজগার করে প্রফিট নেয়, আমাদের প্রশ্নটা সরকারের কাছে আদালতের কাছে আমাদের প্রশ্নটা ছিল, যে কারণে আমরা আদালতে গিয়েছিলাম, প্রশ্নটা আমাদের তো এটা সেকশন টোয়েন্টি এইট কোম্পানি, এখানে কোনো মালিক নাই, এখানে মালিকও মুনাফাও নেয় না, মালিকও নাই মুনাফাও নাই, যে মালিকের মুনাফা নেয় না, যেখানে মালিকের মুনাফা নাই সেখানে শ্রমিকের মুনাফা আসবে কেন কেন? কাজে এই বিষয়টা পরিষ্কার, এইটা আইন এখানে প্রযোজ্য হবে না, এই কথা বলে আমরা আদালতের কাছে গিয়েছি তার মতামত চাওয়ার জন্য। কাজে এখানে দোষের তো কিছু নেই, এটা ভিন্ন ধরনের, আমরা বলছি এটা ভিন্ন ধরনের প্রতিষ্ঠান, এখানে ফাইভ পার্সেন্ট দেওয়ার ব্যাপার, ফাইভ পার্সেন্ট দিতে হলে যে মুনাফা করতে হবে সেটা প্রথমত মালিককে সে মুনাফা পেতে হবে, মালিককে পেলে তারপরে বাকিরা পাওয়ার কথা আছে। কাজে এখানে তো মালিক নাই, মালিক পায় না, কাজে যেখানে মালিক পায় না সেখানে শ্রমিক পাবে কি করে?
মানে কোম্পানিটি যে মুনাফা করে তার পাঁচ পার্সেন্ট শ্রমিকদের দিতে মানে পরিচালক বা পরিচালনায় অসুবিধাটা কোথায়? মানে সেটা কি কোনো একটা প্রবলেম যে কোম্পানি যদি মুনাফা করে, ধরা যাক কোম্পানি মুনাফা করলো একশো টাকা, আপ যেহেতু মালিক নাই, বোর্ডও নেয় না, কেউ নেয় না, কিন্তু তার পাঁচ পার্সেন্ট শ্রমিকদের দিতে মানে সেটাতে কোথাও সংকট আছে কিনা?
হুম, মানে কোনো অসুবিধা নেই, কোর্ট যদি বলে যে এটা আইন এটার জন্য প্রযোজ্য আমরা দিয়ে দেবো, এটা তো কোর্টের ব্যাপার, জানিয়ে দেবে যে এই আইন এখানে, আমরা বলছি এই আইন এখানে প্রযোজ্য হবে কিনা, এটা এটা ধরেন এনজিওর ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা, এনজিওরও তো লাভ করে। আপনি কি জিজ্ঞেস করে দেখছেন যে এনজিওরা কি বলেন সেটা বলেন এখন, এনজিওরা কি?
এনজিওরা হচ্ছে, এনজিওরা নিজেদেরকে বলে not for profit, not for profit.
আমরাও তো not for profit, আমরাও তো not for profit, এ কথাই তো বলতেছি আপনাকে।
Not for profit মানে হচ্ছে, Not for profit মানে হচ্ছে প্রফিটটা মালিকরা বা কেউ নিতে পারবে না, বাট কোম্পানিটা তো প্রফিট তো করবে, মানে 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 মানে
তাহলে এনজিও এনজিও তো প্রফিট করছে, এনজিও তো প্রফিট করছে,
সেই এনজিওদের ক্ষেত্রেও প্রশ্ন তোলা যায় বলে আপনি মনে করছেন বা বা
সে কথাই তা তো বটে। এই আইন যদি প্রযোজ্য হয় তাহলে সবার জন্য প্রযোজ্য হবে।
ট্রু। আচ্ছা, আপনার বন্ধু মানে যারা আপনার হয়ে কথা বলেছেন সেই দুইশো বিয়াল্লিশ জন বিশ্ব ব্যক্তিত্ব, ওই কথাটি বলেছিলেন যেটি প্রধানমন্ত্রী বলেছিলেন যে আপনারা কিছু এক্সপার্ট পাঠান, সেই এক্সপার্ট এসে দেখুক যে আসলে মামলা মেরিট কি আছে, তারা সাদরে সেটি গ্রহণ করেছিলেন। এইটার বা এক্সপার্ট বা লয়ার আসলে যেহেতু এই ব্যাপারগুলি বাংলাদেশের কনটেক্সটে অনেক বেশি নতুন এবং অনেক বিষয় নিয়ে আসলে অনেক রকম প্রশ্ন তোলা যায়, তো সেই জন্য সেই এক্সপার্ট বা লয়ার একটি আন্তর্জাতিক জায়গা থেকে পাঠানোর জন্য যে প্রধানমন্ত্রীর আমন্ত্রণ যে গ্রহণ করলেন বিশ্ব ব্যক্তিত্বরা, তারপরের এটি এখন স্ট্যাটাসটা কি? মানে আপনার বন্ধুরা তো তাদের মধ্যে আইনজীবী রয়েছেন, এক্সপার্ট রয়েছেন।
ওইটা ওইটা হ্যাঁ ওইটা হ্যাঁ ওইটা সরকার তরফ থেকে আর আগ্রহ দেখাচ্ছে না,
আপনার কি আবেদন করেছিলেন সরকারের কাছে যে মানে আপনার অমুক আইনজীবী হিসাবে বা
না না, ওরা তো বললো যে ওরা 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 তো ওরা তো বললো যে আমরা দিতে চাই, ওদের চিঠিতেই তো বলা আছে আমরা দিতে চাই।
কিন্তু ফর্মাল কোনো অফিসিয়াল আমন্ত্রণ যান মানে আসার জন্য কোনো আবেদন বা এরকম কোনো কিছু আপনি
এর আগেই, আসার আগেই তো ওনারা আসার আগেই ওনারা বলে দিয়েছেন এখন এই এই সময় আর নাই, এই সময় পার হয়ে গেছে।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমরা কথা বলছিলাম। এর আগে আমরা যে প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই সেই প্রসঙ্গে আসলে একটু দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে টাকা পাচার রোধে সরকার ব্যর্থ হচ্ছে বলে মনে করেন কিনা। শতকরা আটানব্বই ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ ব্যর্থ হচ্ছেন, না মনে করেন শতকরা দুই ভাগ দর্শক। আমরা ডক্টর ইউনূসকে প্রশ্ন করতে চাই যে দেশের টাকা বিদেশি পাচারের বিদেশি পাচার দেশের অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতিকর বলে অনেকে মনে করছেন। আপনি একজন অর্থনীতিবিদ হিসাবে আপনার কাছে আমাদের একটু প্রশ্ন যে এই ক্ষেত্রে কোন কোন জায়গায় আপনি সরকারের লুপ হোলসগুলি দেখেন এবং আপনি মনে করেন যে এই ব্যাপারগুলি আহ মানে নীতিমালায় পরিবর্তন আনা দরকার বা কোনো আইনের পরিবর্তন আনা দরকার বা আরো ভিজিলেন্ট হওয়া দরকার, কোন বিষয়গুলি নিয়ে আপনার পরামর্শ বা সাজেশন, অবজারভেশন?
সেখানেই বলছিলাম আর কি, রুল অফ লটা এস্টাবলিশ করা, আইনের কোনো বিষয় না, আইনটা প্রয়োগ করতে হবে তো, আইন প্রয়োগ না করলে এগুলো তো কিছুই হবে না।
হুম
কাজে এগুলো আইনের প্রয়োগ, যারা আইন প্রয়োগ কর্মকর্তা তারা ঠিকমতো করছেন কিনা, সমস্ত বিষয়টা হলো আইনের প্রয়োগ। আইন হওয়া, আইনের নির্দিষ্টভাবে প্রয়োগ করা, আইনের যেটা কন্টেন্ট ছিল, যেটা আইনের পেছনে যে কাজ কার্যকারিতা ছিল সেটাকে প্রয়োগ করা, সেটা না করলে তো কিছুই হবে না।
আইনের প্রয়োগটাই আপনি আসলে বেশি গুরুত্ব দিচ্ছেন, যে আইন এক্সিস্টেন্ট আইন আসে সেই আইনের মধ্যেই এগুলি আসলে রোধ করা যায় বলে আপনি মনে করছেন, যদি আইনের প্রয়োগ হয় বা আইনের প্রয়োগ সিলেক্টিভ না হয়।
একবার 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 প্রয়োগ, হ্যাঁ, একবার প্রয়োগ করা শুরু হলে তখন বুঝে যাবে কোন কোন জায়গায় আপনার ঘাটতি আছে, সেটা পূরণ করে দেবেন। এখন তো বোঝাই যাচ্ছে না কোথায় ঘাটতি কোথায় আছে, কারণ আইনেরই প্রয়োগ নাই।
এই এই প্রসঙ্গেও যদি আমি আরেকটা প্রশ্ন করি যে অনেকে এরকম আশঙ্কা করছেন যে বাংলাদেশের অর্থনীতি আসলে খুব ভঙ্গুর অবস্থার মধ্যে আছে, এই অর্থনীতি যেহেতু বিপুল পরিমাণে বৈদেশিক ঋণ আছে, এর মধ্যে আহ নানা ধরনের ব্যাংকিং খাতে নানা ধরনের অব্যবস্থা আছে, আপনি কি মনে করেন যে বাংলাদেশের অর্থনীতি আসলে খুব ভঙ্গুর বা মারাত্মক কোনো চ্যালেঞ্জের মধ্যে আছে? সরকারও এই চ্যালেঞ্জটার কথা স্বীকার করে, কিন্তু তারা করোনা এবং ইউক্রেন যুদ্ধের কথা বলে বলে যে সারা বিশ্ব পড়েছে তাই আমরাও পড়েছি। আপনি এটা কিভাবে দেখেন, মানে আপনি কিভাবে কম্পেয়ার করেন বাংলাদেশ এবং সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থার মধ্যে?
সারা বিশ্বের অর্থনীতি নিয়ে তো বাংলাদেশের অর্থনীতির অবস্থা খারাপ, সেটা সবাই যেমন বলছে, আমি আমাকেও সেভাবেই বলতে হবে। কাজে কিভাবে সমাধান হবে সেটার সেটারও বহু সমাধান বলা হচ্ছে, কাজে এটা সরকার সেটা প্রণিধান করবেন, তাহলে তাহলে হয়তো অগ্রসর হওয়া যাবে।
আম, আপনার কাছেও নিশ্চয়ই পরামর্শ চাইতে পারে। একটি আ প্রশ্ন আ এরকম আ যে উম, আপনি আ যখন সংবাদ সম্মেলন করলেন গ্রামীণ আ, আ, আপনার প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম, গ্রামীণ কল্যাণ এগুলি জবরদখল করা হচ্ছে, তখন আপনি এটিও বলেছিলেন যে আপনি কিছু লোক দেখতে পাচ্ছেন যাদেরকে পরিচিত মনে হচ্ছে না। আজকে অনুষ্ঠানের শুরুতেও আপনি বলেছিলেন এই কথা যে এবং আপনার প্রতিষ্ঠান জবরদখল হয়ে যাচ্ছে। আমরা এরকম শুনেছি যে আ, কিছু কিছু লোক আপনাদের হুমকি ধমকিও দিচ্ছে, পুলিশের কাছে আপনি সাহায্য চাচ্ছেন, পুলিশ খুব বেশি আমল করছে না কথাটা। অন্যদিকে পাল্টা একটা সংবাদ সম্মেলন করে বলা হচ্ছে যে তাদের রাইটফুল। এটা এটা আমাদের জন্য একটু বলবেন যে এখনকার পরিস্থিতিটা আসলে কি আপনার জন্য বা আপনার গ্রামীণ টেলিকম বা আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি আসলে এটা কিরকম দেখছেন? মানে ভৌগোলিক অবস্থানে।
আমরা ভয়ের মধ্যে আছি, আমরা আমরা ভয়ের মধ্যে আছি যে এটা এখানে আমাদের বিল্ডিং এর সামনে একটা দলীয় একটা সভা, যেখানে আমাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, এখানকার ছাত্রদের নিয়ে এসে তাদেরকে আমাদের ঘেরাও করে রাখছে, আমাদের বিল্ডিং ঘেরাও করে রাখছে।
জি।
কাজে আমরা খুবই সংকট সংকটময় অবস্থার মধ্যে আছি। এটা জানান দেওয়ার, আপনাদের সবাইকে জানান দেওয়ার, আমরা খুব সহজ অবস্থার মধ্যে নাই।
অ্যা অনেকে এই কথা বলে থাকেন প্রফেসর ইউনূস যে আপনি তো ইচ্ছা করলে এই পৃথিবীর যে কোনো দেশে সেটেল করতে পারতেন, পৃথিবীর যে কোনো দেশের হয়েই আপনার যে আইডিয়াগুলি সেগুলি আপনি ডিসেমিনেট করতে পারতেন। তারপরেও আপনি বাংলাদেশে থাকছেন, বাংলাদেশে থাকাটাকেই আপনি আ মানে আমি যদি বলি আপনার জন্য নির্ধারণ করছেন, সেটি কারণ আপনি চাইলেই সেটি সম্ভব। সেটি কি আপনার জন্য দিন দিন কঠিন হয়ে যাচ্ছে বা আপনি এটি কেন করছেন? বা মানে অনেকে বলছেন যে আপনি আসলে, হ্যাঁ আপনার কাছে জানতে চাইছি যে আপনি তো আসলে দেশে থাকেন বিদেশে থাকেন, মানে আপনার ভৌগোলিক অবস্থানটা তো আসলে আপনার আইডিয়াগুলির জন্য খুব বড় বাধা না, মানে আপনাকে বাংলাদেশেই কেন থাকতে হবে এটাই অনেকে প্রশ্ন করেন যে মানে আপনি বাংলাদেশে থাকাটাকে কেন প্রেফার করেন?
আপনি কি জিজ্ঞেস, তুমি কি বলছো আমি দেশ ছেড়ে চলে যাই?
না, আমি বলছি আমি জানতে, বাংলাদেশি মানুষ তো এরকম ভাবে যে দেশ থেকে যে চলে যেতে পারে সে খুব চলে যায়।
এমন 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 না, এমন কুসন্তান হলাম দেশের জন্য, এখন পরামর্শ দিয়ে আপনি দেশ ছেড়ে চলে যান, এই অবস্থা হলো আমার। আমি তো মনে করি না আমার এই অবস্থা হয়েছে যে আমি আমি দেশেরই সন্তান, এই দেশেই থাকবো, দেশের জন্য যে কাজ করি সেটাই করব, এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব।
না না না।
আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই, আপনি কেন ওখানে দেশে থাকছেন? আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম, বলে আমরা সব ব্যবস্থা করে দেবো। এটা আর একটা নতুন দেশ যোগ হলো আজকে।
হুম।
কিন্তু আপনি অ্যা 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 আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয়, আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে। সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর। সেই অভিযোগের ক্ষেত্রে বলা হয়েছে যে মানে মানে জি।
আমি যে বললাম যে আমি তো আমি আমি হলো সবচেয়ে ডাকু বাংলাদেশে, সবচেয়ে বড় ডাকাত এদেশে, কাজে সেই হিসেবে সবাইকে জানান দেওয়া হচ্ছে, সেই হিসাবে আমি পরিচিত হয়েছি। আমি সবচেয়ে বড় ডাকাত, আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি, সেইভাবে পরিচিত হয়েছি, পরিচয় দিচ্ছে আমার।
হুম। আপনি অ্যা আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার আ পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য? আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান, সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে?
ওই যে বললাম যে এটা এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বীজতলা, যে বলছি আমাদের স্বপ্নগুলো একটা একটা আসে, একটা নতুন আইডিয়া আসে, সেটা একটা বীজতলা, এটা আমরা ট্রাই করে দেখি, একটা ছোট আকারে করি, এটা সফল হলে একটু বড় আকারে করি, এটা বাংলাদেশে করি।
হুম। হুম।
একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় যাওয়ার জন্য, সারা দুনিয়ার লোক এখানে আসে, আমাদের লোককে নিয়ে যায়, সেইভাবে কাজকর্ম হয়ে আসছে।
হুম।
এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে, করছি বাংলাদেশে, কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে, আমরা কি করছি, কি চিন্তা করছি, কিভাবে এগুলো পরিচালনা করছি। এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি, আমরা একটা নতুন পৃথিবী গড়তে চাই। সেই পৃথিবী পৃথিবী হবে তিন শূন্যের পৃথিবী। এটাও বহুবার বলা হয়েছে, তার উপরে বই লিখেছি তিন শূন্যের পৃথিবী কি হবে, যে জিরো কার্বন এমিশন, যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে।
হুম। হুম।
কাজে এটা এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে, জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন। আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটিকতক মানুষের কাছে যায়, এটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর এই অবস্থা, যে টাকার সমস্ত টাকা গুটি হতক মানুষের কাছে চলে যায়। দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পার্সেন্ট যে সম্পদ, এটা হয়তো পাঁচ পাঁচ পার্সেন্ট লোকের কাছে, কাজে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল। এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে, নাইনটি পার্সেন্টের জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে, ওই ফাইভ পার্সেন্টের জায়গায় এটা থ্রি পার্সেন্ট হয়ে যাবে, অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে, সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে।
হুম। হুম।
এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো। আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না। আর হলো জিরো আনএমপ্লয়মেন্ট, বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে। কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কতদূর নিয়ে যাব, কোথায় সীমারেখা টানবো, এটা ঠিক করতে হবে। সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিন শূন্যের পৃথিবী, থ্রি জিরো ওয়ার্ল্ড। এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে zero wealth concentration, zero unemployment এবং zero wealth artificial sorry গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে। এটাই এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো।
হুম।
তো সেটা আবার বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে, আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, আমরা সেগুলো বিশ্বকে বোঝানোর চেষ্টা করছি। এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস। এই সোশ্যাল বিজনেসের মাধ্যমে এগুলো করা যাবে, কারণ সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে, সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্নভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয়। আমরা এগুলো ব্যাখ্যা করি, আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয়। একশো সাতটা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে, এটার নাম হলো সাধারণত ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয়। নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে।
হুম।
সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা পত্রিকায় দিয়েছিলাম যে Finance University of Russia, Finance University of Moscow, তারা বলছে যে আমরা এখানে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দিব, একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবেন এবং আপনি সারা আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন।
hmm.
সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে, জুম মিটিং হবে, যে তারা অগ্রসর হচ্ছে। অর্থাৎ এটার এটার গতি শুধু সীমাবদ্ধ কোনো বিশেষ ধরনের কাজে না। চায়না এটার একটা অগ্রগামী দেশ, যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে। কাজে এইটা দুনিয়ার ডানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে। কাজে সেটাকে আমরা তুলে ধরছি। এই এটার আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো, সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব। এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নেই যে গতিতে আমরা এগোচ্ছি। কাজে এই বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি, নতুন সভ্যতা গড়ে তোলা, এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে। সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন, যে আলোচনা দেখছেন, যে তারাও অনুভব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে।
হুম।
আমরা একটা রাস্তা বের করেছি, এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে, কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায়, তারা করছে।
রাইট।
তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাব, আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না, এটা কার্যে পরিণত করতে হবে। পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়ুথদের, এটা ইয়ুথদের মধ্যে প্রচার করার জন্য, যুবকদের মধ্যে প্রচার করার জন্য বারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে, থ্রি জিরো ক্লাব।
হুম।
তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে কার্বন এমিশন জিরো করব, আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেন্ট্রেশনকে বন্ধ করব, আমি ব্যক্তিগতভাবে আনএমপ্লয়মেন্টকে বন্ধ করব। এটা ব্যক্তিগত, আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায়।
হুম।
কাজে পাঁচজনে প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে থ্রি জিরো পার্সেন্ট। এই পাঁচজন যদি থ্রি জিরো পার্সেন্ট হতে পারে এবং আরো ক্লাব যদি থ্রি জিরো পার্সেন্ট সৃষ্টি করতে পারে, আমাদের বক্তব্য হলো তাহলে আমরা থ্রি জিরো বিশ্ব গড়তে পারবো।
হুম, হুম।
কারণ পুরো জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে।
ওকে।
এই যে ওয়েস্ট, আমরা এই যে ওয়েস্ট, প্রচুর ওয়েস্ট, আমরা বর্জ্য, এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাব। কাজে আমি বর্জ্যের প্রথম আমি যদি থ্রি জিরো ক্লাব করি, প্রথম কাজ হলো আমি যে কেনা যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না, কারণ কিনলে এটা ফেলে দিতে হবে, এক সময় না এক সময় ফেলতে হবে, বর্জ্য প্রতিষ্ঠা।
হুম। হুম, হুম।
কাজে বর্জ্যকে পরিত্যাগ করার জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে। যদি আমার নেহাত দরকারই হয় তাহলে আমাকে সেটা সীমিত করতে হবে, রিডিউস ইট, তারপর হলো রিইউজ ইট, আবার নতুন করে ব্যবহার করে এটাকে নতুন ভঙ্গিতে আসো।
ওকে।
তারপরে হলো যে রিসাইকেল ইট, আবার এটাকে কাজের মধ্যে লাগিয়ে দাও।
হুম, হুম।
এইগুলো প্র্যাকটিস করতে হবে এই যে প্রত্যেক যুবক যারা তরুণরা এগিয়ে আসছে। কাজে শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা বড় পরিবর্তন আনতে হবে। যেহেতু আমরা বলছি যে চাকরি করা মানুষের ভবিষ্যৎ না, চাকরি করার জন্য মানুষের জন্ম হয় নাই, এটা আমাদের একটা ফান্ডামেন্টাল জিনিস।
ওকে।
আমরা এটা হলো যে আমরা সবাই আমরা এন্টারপ্রেনিয়ার, আমরা উদ্যোক্তা, আমাদের জন্ম হয়েছে উদ্যোক্তা হিসেবে, কিন্তু আমরা জোর করে শিখাচ্ছি তোমাকে ভালো করে লেখাপড়া করো, তোমার চাকরি করতে হবে। আমরা ওই হয়ে গেছি ওই দাস প্রথার শিকার, আমরা দাসত্ব গ্রহণ করছি।
সে
একবার যদি আমি এটা গ্রহণ করি তাহলে আমি আর এর থেকে মুক্তি পাবো না, কিন্তু আমার চিন্তা শক্তি রহিত হয়ে যাবে।
এ এ এটা থেকে এটা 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 থেকে বাইরে হওয়া যাবে না।
কাজে ওইটাকে আমরা নিয়ে আসছি যে এটা এই এন্টারপ্রেনিয়র হতে হলে আরো কতগুলো পরিবর্তন হবে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল সিস্টেমে বিরাট রকম পরিবর্তন করতে হবে। কারণ এখন ফাইন্যান্স গরিবের কাছে আসে না, যেটা নিয়ে গ্রামীণ ব্যাংক শুরু হয়েছিল।
হুম। হুম।
গ্রামীণ ফাইন্যান্স আছে বড় লোকের কাছে, এই বড় লোকের কাছে আসে বলেই এই ওয়েলথ কনসেন্ট্রেশন সম্ভব হয়েছে, সম্পদের কেন্দ্রীভূত কেন্দ্রীকরণ সম্ভব হয়েছে।
হুম। ও
আমরা যদি এই ব্যাংকিং সিস্টেম পরিবর্তন না করি তাহলে এটা চলতে থাকবে। কাজে আমাদেরকে বড় পরিবর্তন আনতে হবে ব্যাংকিং সিস্টেমের মধ্যে, সেগুলোর জন্য কি কি পদক্ষেপ নিতে হবে সেগুলো আমাদের বিষয় আলোচনার বিষয় হবে।
ও আ আমা আমরা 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 মনে হয় যে দর্শকরা অনেকেই আপনার এই বিষয়গুলো আগে জানলেও আজকে আপনার প্রাঞ্জল উপস্থাপনে আ নিশ্চয়ই অনেকে এটাতে আগ্রহ আগ্রহী হবেন।